যিনি একজন প্রখ্যাত বাঙালি বহুবিদ্বান কবি, দার্শনিক এবং নোবেল বিজয়ী। সাহিত্য সংগীত শিল্পে তার অবদান অপরিসীম। গীতাঞ্জলির মতো রচনাগুলি ভারতীয় এবং বিশ্বব্যাপী সাহিত্যে গভীর প্রভাব ফেলেছে, যার জন্য আমরা সমৃদ্ধ আজ। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। বাইশে শ্রাবণ তার প্রয়াণ দিবসে স্যাস ক্রিয়েট্রিসের শ্রদ্ধার্ঘ্য। লেখা আমাদের জীবনের এক অনন্য প্রভাব, যা আমাদের জীবনধারাকে সঞ্চালিত করে, দিশা দেখায়। আজ আমি শাশ্বতী, আমার সাথে সোম, কিছু আলাপচারিতা করব বিভিন্ন সময়ে কিংবদন্তি লেখকদের লেখা কিভাবে আমাদের প্রভাবিত করেছে। কিছু শব্দ দিয়ে লেখা শুরু হয় এবং সেটা আস্তে আস্তে সুদূর প্রসারিত হয়।
সাহিত্য নিয়ে যখন কথা উঠল, আমরা এটা তো বলতে পারি যে আমাদের জ্ঞান হওয়া থেকেই আমরা অক্ষর শিখি আর আস্তে আস্তে লেখাপড়া করি।
আমরা তাহলে আজকে লেখা নিয়েই,
হ্যাঁ, সেটাই তো বলছি। তাই বোধহয় ছোটবেলা থেকে লেখাপড়া এই শব্দটা শুনতে শুনতেই আমরা বড় হই।
হুম, মনে পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই আমরা ছোটবেলায় যে করতাম, আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেতা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক। এই যে দেখো, এই ছোট্ট এই কবিতাটা রবীন্দ্রনাথের, সেই ছোটবেলায় আমরা পড়েছি, আজও মনে আছে। কেন? তার কারণ হচ্ছে তার এই লেখা, যার তাৎপর্য এতটাই সুদূর প্রসারিত।
হ্যাঁ, তার জীবন, কৃতিত্ব এবং সংস্কৃতি, শিক্ষা সবটাই আমাদের উপরেই প্রভাব পড়েছে, আমরাই বয়ে নিয়ে চলেছি। তবে শুধু কবিগুরু কেন, Sukumar Roy, জীবনানন্দ দাশ, সুকান্ত, নজরুল, আরও কত শত লেখক সাবলীলভাবে সুন্দর লেখা আমাদের মনে চিরকালের মতো একটা দাগ কেটে যায়।
তুমি একদম ঠিক কথা বলেছ। তোমার মনে আছে সুকুমার রায়ের সৎপাত্র?
হ্যাঁ, মনে থাকবে না আবার। সেই শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে, মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন, বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যাবসায়, উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে, বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোঁয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ির বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যাও এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। দেখো, এই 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 জিনিসটা আমি বলছিলাম, শুধু মজার না, যখন আমরা এই কবিতাটা ছোটবেলার থেকে পড়েছি, তখনও যখন পড়েছি তখনও মনে হচ্ছে একটা দেখতে পাচ্ছি, ভিজুয়ালি দেখতে পাচ্ছি, সেই ছবির মতো চলে আসছে চোখের সামনে, যে হ্যাঁ এই এই হচ্ছে গঙ্গারাম, এই ওই কনিষ্ঠটি তবলা বাজাচ্ছে।
কি মজা না, একটা ছবির মতো। হুম।
মানে যখন আমরা ভিজুয়ালি দেখতে পাই তখন কি হয়, উপভোগটা আরও বেশি করি, আনন্দটা আরও বেশি পাই। তো এইভাবেই লেখার আমাদের জীবনে যে আস্তে আস্তে প্রভাব ফেলে এবং ভাবনার পরিবর্তন হয়, সেই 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 লেখার যে প্রভাবটা আমাদের উপর আস্তে আস্তে পড়ে।
ভাবনা ভাবনার পরিবর্তন হয় আমরা একদম। এই প্রসঙ্গে বলি, তোমার নিশ্চয়ই মনে থাকবে দ্বিজেন্দ্রলাল রায়ের সেই কালজয়ী লেখা গান বঙ্গভঙ্গ আন্দোলনের সময় বিভিন্ন লেখক, কবি, সাহিত্যিক এই আন্দোলনকে কেন্দ্র করে অসংখ্য কবিতা ও গান লেখেন। দ্বিজেন্দ্রলাল রায়ও তার ব্যতিক্রম নন। তিনি লিখেছিলেন এই গানটি, শোনো। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। কি দারুণ লিরিক্স। এই গানটা কেন করলাম জানো তো? ছোটোবেলায় যখন করতাম মানে বুঝতাম না, কি যে বলতাম আর কি যে করতাম, একটা গড়গড়িয়ে ধনধান্য পুষ্প আমাদের এইসব বলে বলে মানে কতক্ষণে আরম্ভ করব কতক্ষণে শেষ করব ব্যাস হয়ে গেল।
হুম হুম
কিন্তু মনে হলো কিছুদিন আগে হঠাৎ এই গানটাকে নতুনভাবে আবিষ্কার করলাম।
একদমই, একদমই ঠিক কথা এটা। হ্যাঁ, এটাই মানে বেশ কিছু জিনিস আমরা ছোটোবেলায় যখন সাহিত্য নিয়ে, সেটা গল্প হোক, ছোট ছোট কবিতা হোক বা এই ধরনের রচনা হোক, যখন আমরা শুনতাম বা করতাম অতটা মানে বুঝতে পারতাম না। কিন্তু যতই আমরা বয়সের আস্তে আস্তে বৃদ্ধি হলো এবং হয়তো স্কুল কলেজে পড়তে শুরু করলাম, তখন অনেক কিছুর মানে আরও ভালোভাবে বুঝতে পারলাম, কারণ সেই লেখাগুলোর মধ্যে আমরা ঢুকে গেলাম, সেটা আমাদের মনে প্রভাব ফেলতে শুরু করলো। তারপরে শুধু আমরা একটা ভাষায় সীমাবদ্ধ ছিলাম না, আস্তে আস্তে অনেকেই আমরা অন্যান্য ভাষার সাহিত্য নিয়েও চর্চা করতে শুরু করলাম, সেটাই আমি বলতে চাইছিলাম। এবং কবিগুরুর পরে জীবনানন্দ দাশ, নজরুল, সুকান্ত, Sukumar Roy, এটা এনাদের পরেও আরেকটা একটা প্রজন্ম আসতে শুরু করলো, যেখানে বিভিন্ন ভাষার, সেখানে আমরাও আস্তে আস্তে সেই চর্চাগুলো বা নিজেরা পড়তাম, হয়তো কখনো পাঠ্যক্রমে হোক বা নিজেদের ইচ্ছা অনুযায়ী পড়তাম। তারপরে আমরা আস্তে আস্তে গানের মধ্যে যখন গেলাম, তখনও বাংলা ভাষার থেকে আস্তে আস্তে হিন্দি বা তার সাথে সাথে কিছুটা উর্দু ভাষাও শিখতে শুরু করলাম হিন্দি গানের মধ্যে দিয়ে। এবং তখন একটা জিনিস তুমি লক্ষ্য করেছো যে তখন যারা হিন্দি গান বা সুর বা লেখা, যারা বিশেষ করে লেখা দিত, তারা সবাই কিন্তু কবি ছিল। আজকে যদি আমরা গুলজারকে ধরি বা সাহির লুধিয়ানভিকে ধরি বা ক্যাফি আজমিকে ধরি, এরাও কিন্তু সব লেখক, খুব নামি দামি লেখক ছিলেন।
গুলজারও কিন্তু রবীন্দ্রনাথের খুব অনুপ্রাণিত।
পুরোপুরি উনি অনুপ্রাণিত রবীন্দ্রনাথের দ্বারা।
এবং এটা ওনার নিজের যখনই যেখানেই ইন্টারভিউ দিয়েছেন বা ওনার সম্বন্ধে লেখা হয়েছে, এটা খুব বারবার করে বলেছেন যে উনি রবীন্দ্রনাথের দ্বারা প্রচণ্ডভাবে অনুপ্রাণিত।
বারবার বলেছেন।
এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ওনার সেই সময়টা যখন নাকি লেখা শুরু করলেন, লেখার জন্যে আরও চেষ্টা করছিলেন সুযোগ পাওয়ার, সেই সময়ও তিনি পুরো বাঙালিদের দ্বারাই ঘেরা ছিলেন।
সেখানেও কিন্তু লেখা, গুলজার যা লিখেছেন বা ছবি চিত্রায়িত করেছেন, সেইগুলো পুরো আমি না দেখলে পরেও ছবিটা সামনে এসে দাঁড়ায়।
একদম এই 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 জিনিসটাতেই আজকে যে আমরা একটা সুন্দর আলোচনা করছি বা একটা মানে মজা নিয়েও আলোচনাটা করছি যে লেখা, লেখাটা কতভাবে আমাদের ওপর প্রভাব ফেলে। সুর নিশ্চয়ই আছে, যখন লেখাটা গানে পরিণত হয় তখন সুর আসে।
লেখা তো থাকবেই, সবার সবার আগে লেখা, তারপর ওখান থেকে তুমি গল্পই করো কি গানই করো।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। যখন আমরা গল্প বলি বা গান করি বা যাই করি, তো লেখাটা হচ্ছে প্রাথমিক, লেখাই আমাদের ভীষণভাবে ইনফ্লুয়েন্স করে। আজকে একটা ছোট্ট, যদি একটা গুলজারের একটা ছোট্ট, ওনার তো মানে কত শত লেখা আর তার মানে গভীরতা কি সেটা যারা পড়ে তারা ভালো করে বুঝতে পারে। তো এরকমই একটা ছোট্ট লেখা আমি তোমাকে বলছি, তোমার ভালো লাগবে হয়তো। शिकायत और दुआ में जब एक ही शख्स हो, शिकायत और दुआ में जब एक ही शख्स हो, समझ लो इश्क करने की अदा आ गई तुम्हें।
বাহ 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 বাহ,
জাস্ট ভাবো। তোমাকে আরেকটা ছোট্ট মানে শর্ট poem শোনাচ্ছি, জাস্ট ভেবে দেখো। कितना अजीब फलसफा है, कितना अजीब फलसफा है इस जिंदगी का भी, यहाँ दूरियां सिखाती है नजदीकियां का मायने।
क्या বাত,
সো বুঝতে পারছো, মানে কিছু শব্দ দিয়ে একটা যখন রচনা তৈরি হচ্ছে তার কি সুদূর প্রসারিত প্রভাব বা সেটা সেটা থেকে আমরা কত কিছু অনুভব করতে পারছি, ইমোশনস। তারপরে দেখো, যখন ছোটবেলা থেকে আমরা আরও আস্তে আস্তে বড় হই, যখন হয়তো স্কুল কলেজ আরেকটু উচ্চ শিক্ষার দিকে এগোই, তখন এই সাহিত্য নিয়েও আমরা ভাবি যে সাহিত্য তো শুধু একটা কোনো পার্টিকুলার ল্যাঙ্গুয়েজে সীমাবদ্ধ না, একটা ভাষায় তো সীমাবদ্ধ না। তখন আমরা অনেকেই আস্তে আস্তে আমরা বিভিন্ন ভাষার সাহিত্যও পড়ি অল্প বিস্তর।
একদম।
आज मैंने खुद से एक वादा किया है, माफी मांगूंगा तुझसे, तुझे रुसवा किया है।
हर मोड़ पे रहूंगा मैं तेरे साथ साथ, अनजाने में मैंने तुझको बहुत दर्द दिया है।
অসাধারণ, অসাধারণ সেই লেখা, গুলজারের সেই লেখা এবং শব্দচয়ন অতুলনীয়। এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ে গেল যেটা না বললেই নয়। আমি তখন কলেজে, ভূপেন হাজারিকার বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের গানটি এত বিখ্যাত বাংলা গান, যেটা শিবদাস বন্দ্যোপাধ্যায় রচনা করেছিলেন, যেখানে গঙ্গা নদীর মাধ্যমে সমাজের নানা অসঙ্গতি ও মানুষের দুঃখ দুর্দশার চিত্র তুলে ধরা হয়েছিল। মানে সেটা একদম চোখের সামনে ভাসত। আমরা যখন নাচ করি কি গান করি, সেই জিনিসটা একদম চোখের সামনে জীবন্ত।
একদমই, মানে সেই সেইটা মানে মূলত মানুষের মধ্যে কিভাবে তার প্রভাব বিস্তার করতে শুরু করে। We are really lucky and we are the privileged generation কি আমরা এগুলো এতগুলো নিজেদের সামনে দেখতে পেরেছি। অভূতপূর্ব রচনা, মানে কিছু বলার নেই আর কি এ সম্বন্ধে। তুমি ভালো করেই জানো
এই গানের উৎস কিন্তু the old man river.
the old man river. Absolutely. এখানে আমি বলতে চাইছিলাম যেটা আমরা যে বিষয় নিয়ে এতক্ষণ চর্চা করছিলাম, যে ভাষা, এখন আমরা দেশের মধ্যে বিভিন্ন ভাষায় সীমাবদ্ধ ছিলাম। দেখো এখন শিবদাস বন্দ্যোপাধ্যায়ের জন্য বা ডক্টর,
ভাষায় যদি বলো, এই গানটা কিন্তু বিভিন্ন ভাষায় ছড়িয়ে রয়েছে, এই ভূপেন হাজারিকার বিভিন্ন ভাষায়।
হ্যাঁ ভারতবর্ষে বিভিন্ন ভাষায়, এবার তার উৎস যেটা বললে, যেটা old man river,
By the way, একটা ছোট্ট information, the old man river এটা কিন্তু পল রাফসানের লেখা।
তার মানে কি এখন আমরা আন্তর্জাতিক ভাষায়ও ঢুকে পড়লাম। কাদের জন্যে? শিবদাস বন্দ্যোপাধ্যায় বা ডক্টর ভূপেন হাজারিকার জন্যে। তো এই যে চর্চা, এই যে ভাষার যে প্রসার চলতে থাকে আর কিভাবে এফেক্ট করতে থাকে আমাদের, তো মানুষ তো আমরা সবাই। এবার তাহলে কি আস্তে আস্তে আমরা ভারতবর্ষ ছেড়ে একটা আন্তর্জাতিক স্তরে, সেখানেও মানুষ, সে মানুষটিও শুনছে এই গান, তাদেরও দুঃখ দুর্দশা আছে তার মানে। তো এই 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 সামগ্রিকভাবে আমি কথাটা বলতে চাইলাম যে এই অবধি যা আমরা আলোচনা করছিলাম, যাদের নিয়ে আলোচনা করছি, এরকম তো মানে অজস্র আছে।
এখনও কিন্তু এই প্রজন্মে অনেক ভালো ভালো লেখক আছে আছেন, তাদের কিন্তু আমরা ঠিক মতন দেখতে পাই না, তাদের লেখা জানতে পারি না হয়তো, কিন্তু তাদের আমরা এখন সেই ছবিগুলোও পাই না। কবিতা পাচ্ছি, গান পাচ্ছি, কিন্তু সেই ছবিটা পাচ্ছি না।
এটা যদি আমি একটু অন্যভাবে বলি যে এতক্ষণ ধরে যাদের নিয়ে আমরা আলোচনা করছিলাম তাদের সত্যি আমাদের মানে এখন খুব দুঃখের সাথে বলতে হয় যে হয়তো নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্টই প্রয়াত হয়ে গেছেন। তারপরে যে এখন যেটা তুমি বললে যে এখন যে শুনছি যে সাহিত্য নিয়ে চর্চা হচ্ছে বা কিছুটা আমরা তার মানে তার মধ্যে কিছুটা শুনতে পাচ্ছি, সেখানে কিন্তু কোথাও আমার মনে হয় কিছুটা কম পাচ্ছি। হয়তো মানে ওনাদের মতো যাদের নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করছিলাম তাদের লেখায় যে দৃশ্যটাও দেখতে পাচ্ছি সাথে সাথে লেখাপড়ার সাথে সাথে, সেটা মনে হয় কম পাচ্ছি।
আবার সাইমালটেনিয়াসলি আমার এটাও মনে হচ্ছে যে আগে তো এত মিডিয়া ছিল না, সেখানেও তারা বিখ্যাত হয়েছেন, অথচ আজকে এত মিডিয়া থাকা সত্ত্বেও সেই লেখকদের আমরা পাচ্ছি না, তাই না?
টু সাম এক্সটেন্ট কারেক্ট, কিন্তু আবার যদি তুমি মিডিয়ার কথাই বলো, মিডিয়া মানুষকে সামনে তুলে ধরতে পারবে, কিন্তু তুমি যদি তোমার মনের গভীরতা থেকে জিনিসটা না ভালোবাসো, না পড়ো এবং সেই পড়াটাকে ভালো না বাসো, তাতে তুমি দেখতে পারবে না। মিডিয়া তোমার সামনে তুলে ধরতে পারে,
পাচ্ছিই তো না।
আমি সেই কথাটাই তো আবার আসছি যে আমরা জাজমেন্টাল হচ্ছি না, অনেক ভালো লেখা এখনও হয়, কিন্তু সেই সময়কার মতো সেই লেখা যেখানে একদম আলোড়ন সৃষ্টি করে দিচ্ছে, আমাদের মধ্যে একটা এমন আবেগ তৈরি করে দিচ্ছে, দুঃখ, কষ্ট, ভালো, ইভেন প্রফুল্লতা সব কিছুই দিচ্ছে।
জানো কত ভালো ভালো লেখা আমার সামনে ভিড় করে আসছে, কাকে ছেড়ে কার কথা বলবো? Sunil Gangopadhyay, Subho Dasgupta, শঙ্খ ঘোষের একটা লেখা শোনো। সব সময় কি ভালোই বলবে লোকে? মন্দ কথাও শুনতে হবে কিছু, তাই বলে কি ভেঙে পড়বে শোকে? তাতেই এমন মাথা করবে নিচু। এও প্রকৃতির জোয়ার ভাটার মতো, যাওয়া আসার ছন্দ মেনেই চলে। রাত্রিবেলায় বিরাট ছিল ক্ষত, ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে।
দারুণ! তুমি ভাবো যে সামান্য কথা দিয়ে কি অসামান্য লেখা উনি আমাদের উপহার দিলেন,
কি অসাধারণ, তাই না?
এবং সেই দিকটা আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি সেই ফিরে আসি তোমার প্রথম রবীন্দ্রনাথের কবিতায়, যেটা ছোটবেলায় আমরা পড়েছিলাম, আমাদের ছোট
ছোট নদী।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। তো তুমি দেখতে পাচ্ছ যে ছোট নদীটা বাঁকে বাঁকে চলছে, কিন্তু এই যে যেটা নিয়ে আমরা শুরু করেছিলাম সেখানেই শেষ করতে হবে আমাদের, যে কোথাও গিয়ে এখনের সাহিত্য বা লেখার মধ্যে ওই দৃশ্যগুলো আর খুঁজে পাচ্ছি না, যেটা প্র্যাকটিক্যাল, যেটা আমরা রিলেট করতে পারি নিজেদের। এটাই এটাই মানে এই চর্চার মজার বিষয়।
এগুলো আমাদের দুজনের মধ্যে রাখলে তো হবে না, এগুলো দর্শকের মধ্যে ছেড়ে দিতে হবে। দর্শক এরা শ্রোতা যারা আমাদের আছেন তাদেরকে ছেড়ে দিতে হবে।
একদমই, তার জন্যই তো আমরা ওপেন ফোরামে আমাদের ইউটিউব চ্যানেলে এটা করছি, স্যাস ক্রিয়েট্রিসে। আপনারা আপনারা অবশ্য অবশ্য করে নিজেদের মন খুলে কিছু মতামত দেবেন, বা এই বিষয়ে এই যে চর্চাটা হলো, আমরা কি ভালো করেছি মন্দ করেছি সেটা ইম্পর্ট্যান্ট না, আপনাদের ভিউ পয়েন্ট কি এই চর্চার বিষয়, সেটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট হবে।
আমরা লেখা নিয়ে অনেক কথাই তো বললাম, যেতে যেতে একটা টিপস আপনাদের জন্য। আমরা হাতে তিন আঙুল দিয়ে লিখি, তার উৎস আমাদের মস্তিষ্ক এবং মস্তিষ্কের ভাবনা, আবেগ ও চেতনা। তাই লেখা এতটাই আমাদের জীবনে তাৎপর্যপূর্ণ। লেখা শুধু কবি সাহিত্যিকের জন্য নয়, লেখা সবার জন্য। লিখলে সুস্থ থাকা যায়, তাই প্রতিদিন লিখবেন। যে লেখাগুলো পড়েই আমরা উদ্বুদ্ধ হই, হতাশ হই, কখনো লেখা পড়েই মন নেচে ওঠে, আবার কখনো লেখা পড়েই চোখে জল চলে আসে। লেখাপড়াই আমাদের জীবনকে চালিত করে, ঠিক বা ভুল পথে।
এটা একে অপরের পরিপূরক। আমার এই তিনটে আঙুল তখনই চলবে যখন আমার মস্তিষ্ক আমার গভীরতার থেকে সেগুলো বার করে আনবে, তখনই আমার এই তিনটে আঙুল চলবে। আবার যেই তিনটে আঙুল চলবে, পরবর্তীকালে আবার মস্তিষ্কে ফিরে গিয়ে আরও নতুন কিছু লেখার, আরও এগিয়ে যাওয়ার প্রেরণাটা দেবে। সো এটা এই দুটো একদম কারেক্টলি যে আমাদের এই দুটো ইন্দ্রিয় হয়তো একে অপরের খুবই পরিপূরক।
তাহলে আজকের মতন আমরা এখানেই শেষ করছি। নমস্কার।
আবারও নতুন কিছু নিয়ে খুব শীঘ্রই আসবো।